অনলাইন থেকে কেনাকাটা তো শেষই হচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? সো পুজোর এই আমেজে আজকে আমি অর্ডার করছিলাম কয়েকটা মেকআপ প্রোডাক্ট। সো কীরকম মেকআপ হাতে পেলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ডেলিভারি ম্যান ভাইয়া আমাকে হচ্ছে প্রোডাক্টটা বের করে দিল, তারপর আমি চেক করার জন্য ভাইয়াকে বললাম খুলে দিতে। সো এখানে ভাইয়া আমাকে খুলে দিচ্ছিল। সো এই যে আমার মেকআপ প্রোডাক্ট, আমি তো অবাক হয়ে গেছি এত কম প্রাইসে এত সুন্দর মেকআপ প্রোডাক্ট। এখানে মেকআপের এ টু জেড ছিল, মেকআপ করতে যা যা প্রয়োজন সব এই কম্বোতে ছিল। সো দেখেন এখানে ছিল হচ্ছে foundation, primer, setting spray, lipstick, makeup blender, একটা আইশ্যাডো প্লেট, আরও ছিল কয়েকটা গ্লিটার, কাজল, মেকআপ করতে যা যা প্রয়োজন সব এখানে ছিল। সো এই কম্বোটি নিয়েছিলাম আমি মাত্র, থাক আর না বলি, পেজ লিঙ্ক লাগলে কমেন্টে জানাবেন। সো এই যে সো পার্সেলটা আমি এখন বাড়ি নিয়ে যাচ্ছি। সো এই যে আইশ্যাডো প্লেটটা ছিল, এই আইশ্যাডো প্লেটের মধ্যে সব ধরনের কালার ছিল। এখানে নুড কালার ছিল, গ্লিটার কালার ছিল, আবার হাইলাইটার ছিল, লিপস্টিক ছিল, ব্লাশ ছিল, দুইটা পাউডার ছিল। এই যে আমি সব প্রোডাক্টগুলো চেক করে দেখতেছিলাম বাড়িতে আনে। এই যে foundation, primer, lipstick, makeup blender, এই যে ফিটমি পাউডার, মেকআপটাকে সেট করার জন্য এই ফিটমি পাউডারটা ছিল। সবার লাস্টে মেকআপটাকে সেট করার জন্য একটা সেটিং স্প্রে ছিল।